শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ এবং সম্প্রতি নেপালের সরকার পতনের ঘটনা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে সাধারণ মানুষ মুখ বুজে কিচ্ছু সহ্য করবে না। আচ্ছা, তাহলে উত্তর কোরিয়ার কথা ভেবেছেন? সেখানে তো এত কড়া বিধিনিষেধ, দেশের বাইরে ফোন করার ক্ষেত্রেও এই দেশের মানুষের ওপর হাজারো বিধিনিষেধ চাপানো হয়েছে। তবুও ব্যালটে একটাই নাম, ভোট পড়ে প্রায় একশো শতাংশ। দু হাজার এগারো সাল থেকে একইভাবে নিজের শাসন ব্যবস্থা বজায় রেখে চলেছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের ওপর চোখ তুলে কথা বলার সাহস কারো নেই। এটা সম্ভব কিভাবে? নেপালে কতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার কারণে তরুণ প্রজন্ম এমন আন্দোলনে নামলো যার ফলে দুটো দিনের মধ্যে নেপাল সরকারের গদি টলে গেল। সেখানে উত্তর কোরিয়া তো একরাশ বিধিনিষেধ চাপিয়ে দিয়েছে সাধারণ মানুষের ওপর। তবুও কিমকে টলানো মুখের কথা নয়। কিন্তু জানেন কিভাবে কোন শক্তির জোরে নিজের শাসন ব্যবস্থা আজও ধরে রেখেছেন কিম জং উন? উত্তর কোরিয়ার মানুষের খাদ্য থেকে জ্বালানি সবই ভয়াবহ সংকটের মুখে, তবুও কিভাবে দাপটের সঙ্গে রাজত্ব চালাচ্ছেন কিম? আজকের ভিডিওতে সেসবই বলবো। ধৈর্য ধরে শেষ পর্যন্ত সাথে থাকুন। আপনার চোখের সামনে ভাসবে বিশ্ব রাজনীতিতে কি চলছে এবং দেশে বিদেশের আনাচে কানাচে কত রহস্য লুকিয়ে রয়েছে, সবটাই আসবে আপনার চোখের সামনে। আজই সাবস্ক্রাইব করে নিন the international desk. Nepal, Bangladesh এবং শ্রীলঙ্কা, দক্ষিণ এশিয়ার এই দেশগুলোর ইতিহাস প্রমাণ করেছে যখন শাসকের অত্যাচার মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে যাবে তখন জনগণ নীরব থাকবে না, রাজপথে নামবে, প্রতিবাদে ফেটে পড়বে, শাসককে উৎখাত করে নতুন সূচনা করবে। একটা দেশকে নিয়ে ছেলে খেলা একজন মানুষও মেনে নেবে না। কিন্তু উত্তর কোরিয়ার গল্প একেবারে আলাদা। প্রশ্ন জাগে, এত বিধিনিষেধ, এত অমানবিক নিয়ম, তবুও কেন মানুষ বিদ্রোহ করতে পারছে না? কেন এখনো এক পরিবার প্রজন্মের পর প্রজন্ম দেশ শাসন করে চলেছে? একজন মানুষ যদি নাই জানে যে বাইরের দুনিয়ায় কি ঘটছে, তাহলে তো সে বিদ্রোহ করার স্বপ্নই দেখবে না। বলতে পারেন উত্তর কোরিয়ায় ঠিক সেটাই ঘটছে। এখানে নেই কোনো স্বাধীন সংবাদ মাধ্যম, নেই ওপেন ইন্টারনেট, টিভি, রেডিও, পত্রিকা সবকিছুই সরকারের নিয়ন্ত্রণে। শিশুরা স্কুলে পড়তে যায়, সেখানে গিয়ে কি শেখে জানেন? সেখানে গিয়ে শেখে আমাদের নেতা আমাদের রক্ষা করেন, তিনি পৃথিবীর সেরা মানুষ। ধরুন কেউ সরকারের বিরুদ্ধে ফিসফিস করে কিছু বলছে, সরকারের নামে নিন্দা মন্দ করছে, সঙ্গে সঙ্গে গুপ্তচর বা প্রতিবেশী রিপোর্ট চলে যাবে সরকারের কোনো দফতরের কানে। ফলাফল হিসেবে কি জোটে জানেন? বড় সড় শাস্তি। শুধু সেই মানুষ নয়, তার বাবা মা, স্ত্রী, সন্তান, এমনকি পরিবারের অনেকেই শাস্তির মুখে পড়েন। উত্তর কোরিয়ায় দিনের পর দিন চলছে এই শাসন ব্যবস্থা। এই নীতি উত্তর কোরিয়ার জনগণকে প্রতিবাদের আগেই ভয়ে কাঁপিয়ে দেয়। বাংলাদেশে উনিশশো একাত্তরে মানুষ জানতো প্রাণ যাবে তবু লড়াই করতে হবে। নেপালে জানতো রাজতন্ত্রকে ভাঙতে হলে রক্ত দিতে হবে। কিন্তু উত্তর কোরিয়ায় মানুষ জানে শুধু নিজের নয়, প্রজন্মের জীবন ধ্বংস হয়ে যেতে পারে, তাই তারা নীরব থাকে। চীনের পূর্ব প্রান্তে জাপান সাগরের কোল ঘেঁষে ছোট্ট দেশ Uttar Korea, রাজনৈতিকভাবে যা প্রায় সারা বিশ্বের থেকে বিচ্ছিন্ন, কারণ এই দেশে রয়েছে এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা যা বিশ্বে বিরল। এহেন স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থাতেও কিন্তু রয়েছে নির্বাচন ব্যবস্থা। নামেই বলতে পারেন নির্বাচন। প্রতি চার থেকে পাঁচ বছর অন্তর উত্তর কোরিয়াতে ভোট হয়। দেশের আইনসভা সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি এসপিএ এর দ্বারা নিয়ন্ত্রক, সেই ভোটের মাধ্যমেই নির্বাচিত হয় সরকার। শুধু তাই নয়, উত্তর কোরিয়ায় এই এসপিএ নির্বাচনে ভোটার সাধারণ নাগরিকরাই। দেশের মানুষই প্রতিবার নির্বাচনের দিনে লাইন দিয়ে দাঁড়িয়ে নিজের ভোটটা নিজেই দেন। এবার হয়তো ভাবছেন, এত অত্যাচার, এত শাসন ব্যবস্থা, এত কড়াকড়ি, তাহলে ভোটটা কেন দেওয়া হচ্ছে? বলি, ভোট না দিলেও যন্ত্রণা আছে সেই দেশে। এসপিএ নির্বাচনের পদ্ধতিতেই হয় কিছু স্থানীয় স্তরের নির্বাচনও। ভোট দিয়ে শাসক নির্বাচন করা মানুষের গণতান্ত্রিক অধিকার, কিন্তু উত্তর কোরিয়ার গণতন্ত্র নেই। তাই সেখানে নির্বাচন হলেও তার পদ্ধতি আর পাঁচটা দেশের চেয়ে অনেক আলাদা। সেখানকার মানুষ ভোট দেন, কিন্তু আদেও কোনো অধিকার প্রয়োগ করতে পারেন না। উত্তর কোরিয়ার জাতীয় আইনসভা এসপি এর নির্বাচন হয় প্রতি চার বছর অন্তর অন্তর। স্থানীয় স্তরের নির্বাচনগুলি হয় পাঁচ বছর পর। প্রতি ক্ষেত্রেই ভোট হয় ব্যালট পেপারে। কিমের দেশের নির্বাচন প্রক্রিয়ায় সবচেয়ে উল্লেখযোগ্য দিকটা হলো ভোটের হার। প্রতিবার প্রত্যেক নির্বাচনে ভোটারদের প্রায় একশো শতাংশ উপস্থিতি লক্ষ্য করা যায়। দেশের প্রায় সকলে ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন এবং ভোট দেন। কেউ যদি ভোট না দিতে চায়, তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে এক পাও পিছান না কিম সরকার। তাই ভোট না দেওয়াও একটা ঝুঁকির ব্যাপার সাধারণ মানুষের কাছে। কেউ এই ভোট প্রক্রিয়ায় অন্যথা করলে বা গোপনে ভোট দিতে না চাইলে আলাদা করে তাকে চিহ্নিত করে প্রশাসনিক কর্মীরা, পরে তাকে শাস্তি পেতে হয়। উত্তর কোরিয়ায় কিন্তু একাধিক রাজনৈতিক দল আছে। ওয়ার্কার্স পার্টির চেয়ারপারসন কিম সয়ং, সেটাই দেশের বৃহত্তম পার্টি। খাতায় কলমে তিনটি দল হলেও বাস্তবে তিনটি দল আসলে একই। একসঙ্গে এই জোটের নাম Democratic Front for Reunification of Korea. নির্বাচন প্রক্রিয়াকে জনগণনার মাধ্যম হিসেবেই দেখে উত্তর কোরিয়ার প্রশাসন। ভোটের হার দেখে কারা ভোট দিলেন না চিহ্নিত করা হয়, কেন তারা ভোট দিলেন না সেই কারণ খুঁজে বার করা হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় কেউ কেউ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, প্রাণ ভয় আছে তো। Uttar Korea থেকে চীনে বা দক্ষিণ কোরিয়ায় পালিয়ে যায় অনেক মানুষই। কি করবেন, বাঁচতে হবে তো, জীবনটা তো ভালোভাবে কাটাতে হবে। যদিও সেই মানুষের সংখ্যাও বিরল, কারণ তারা পালাতে যাওয়ার আগেও দুবার ভাবেন। কিমের কথায় সেখানে বেদবাক্য। বছরের পর বছর ধরে সেই রেওয়াজ চলছে। কিমের পরিবারে তিন পুরুষ শাসন করে আসছে বিশ্ব থেকে বিচ্ছিন্ন এই দেশটাকে। বর্তমানে নেতা কিম জং উন এবং তার পরিবারের প্রতি পুরোপুরি আনুগত্য দেখিয়ে জীবন কাটাতে হচ্ছে দেশটির নাগরিকদের। প্রত্যেক নাগরিকের ওপরেই ব্যাপক গোয়েন্দা নজরদারি রয়েছে। আর দেশের অর্থনীতি, সেটা তো সরকারের কঠোর নিয়ন্ত্রণে। মানুষের খাদ্য, জ্বালানি সহ মৌলিক বিষয়গুলিতে ভয়াবহ সংকট রয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিষয়ক পরিচালক ব্র্যাড অ্যাডামসের মন্তব্য হচ্ছে, Uttar Korea একটি সর্বগ্রাসী রাষ্ট্র। এই দেশে গণমাধ্যম খবর প্রচার করে মানে শুধু সরকারের প্রশংসা করে, অন্য কিচ্ছু প্রচার হয় না গণমাধ্যমে। অভিজাতরা মোবাইল ফোন ব্যবহার করেন। এছাড়া নিম্ন জাতির মানুষদের মোবাইল ফোন ব্যবহারেও বিধিনিষেধ রয়েছে, তাতেও নজরদারি চালানো হয়। দেশের বাইরে ফোন করা যায় না। আসলে এখানেই হলো সবচেয়ে বড় ব্যাপার। দেখুন, দেশের মানুষ অনেক কিছু জানতে পারছেন না, বুঝতে পারছেন না, আর তাতেই কিন্তু তার রাজত্ব কায়েম করতে পারছে কিম। বাইরের বিভিন্ন দেশের আদব কায়দা এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় উত্তর কোরিয়ার মানুষের বোধগম্যই নয়। আর এটাই হলো কিমের রাজত্ব চালিয়ে যাওয়ার একটা বড় অস্ত্র বলতে পারেন। কি মনে হচ্ছে আপনার? শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল একই কায়দায় সরকারের পতন, এবার কি উত্তর কোরিয়াও কোনো সমস্যার মুখে পড়তে পারে, নাকি একই রকমভাবে মানুষের ওপর বিধিনিষেধ চাপিয়ে মানুষকে কোণঠাসা করে এভাবেই রাজত্ব চালিয়ে যাবে কিম? কি মনে হয় কিম প্রশাসনের আর কতদিন? কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না আপনার মূল্যবান মন্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করুন এবং আমাদের পাশে থাকুন। জানতে পারবেন অনেক কিছু। চোখের পর্দা সরে সমস্তটা পরিষ্কার করে দেখানোই আমাদের কাজ। বিশ্বের আনাচে কানাচে কোথায় কি ঘটছে, রহস্যময় বিভিন্ন ঘটনা, সবটা তুলে ধরবো আপনাদের সামনে the international ডেস্কের পাতায়।